আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমাদের প্রিয় আপুদের জন্য জয়পুরের মধ্যে কালামকারি প্রিন্টের নতুন কালেকশন নিয়ে হাজির হলাম new fashion লাইকের পক্ষ থেকে। আজকে এখানে কিন্তু আপনারা 6টা ডিজাইন পেয়ে যাবেন। প্রথমে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন গোল্ডেন মাস্টার্ড কালারের ভিতরে খুবই চমৎকার একটি collection, 100% premium quality, original Kalamkari print. শ্যালোয়ারটা দেখতে পাচ্ছেন, শ্যালোয়ারটা কিন্তু কাঠালি কালারের ভিতরে কিন্তু আপনারা রেড মেরুন কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক মাশাআল্লাহ খুবই ভালো হবে, আলহামদুলিল্লাহ আমাদের কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা কিন্তু জয়পুরি নর্মালটা না, আপনারা নর্মালভাবে কিন্তু 700-800 টাকার প্রোডাক্ট মনে করেন। এটা 100% অথেন্টিক এ গ্রেড। এটা সুতা কিন্তু 22 কে সুতা ইউজ করা হয়েছে। উন্নাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় চওড়া লম্বা উন্না হবে, 5.5 হাত লম্বা হবে, চওড়ায় অনেক বড় হবে। আপনি জাস্ট প্রোডাক্টটি হাতে নিয়ে দেখবেন, যদি আপনার কাছে মনে হয় অনেক ভালো প্রোডাক্ট তাহলে নেবেন, না হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। এই ডিজাইনটার ভিতরে 4টা কালার হবে, 4টা কালার প্যাকেজ। আপনারা কিন্তু ডিপ সবুজ কালার দেখতে পাচ্ছেন, রেড মেরুন কম্বিনেশন দেখতে পাচ্ছেন, এখন কিন্তু ব্লু কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অনেক সুন্দর। প্রাইসটা মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু অনেক সুন্দর হবে। যদি মনে হয় একটা ভালো ড্রেস নিতে চান তাহলে ড্রেসটা নিশ্চিন্তে আপনি ক্রয় করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু অনেক সুন্দর হবে, অনেক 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 সুন্দর। আপনি মাত্র 1000 টাকায় অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আশা করি যারা আমাদের প্রোডাক্টটি নেবেন তারা মন নষ্ট হবে না, কাপড় কোয়ালিটি অনেক ভালো, আপনারা স্যাটিসফাই থাকবেন। আপনাদেরকে স্যাটিসফাই করাই কিন্তু আমাদের দায়িত্ব। এখন কিন্তু দ্বিতীয় ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বড় বড় কলকা ডিজাইনের ভিতরে হবে, অনেকটা বাটিক টাইপের, কিন্তু 100% কলমকারি প্রিন্ট, কাপড় কোয়ালিটি ফ্যাব্রিক 100% অথেন্টিক প্রিমিয়াম কটন হবে, ডাইরেক্ট কটন হবে, কোনো মিক্সড হবে না। আপনারা যদি জাস্ট ডাইরেক্ট সুতি চান তাহলে এগুলো নিতে পারেন, খুবই আরামদায়ক হবে। আপনার জামাটা দেখতে পাচ্ছেন প্রিন্টটা কত সুন্দর। এটা এখন যেটা এটা সালোয়ারের প্রিন্ট, জামা এবং সালোয়ার কিন্তু অ্যাডজাস্ট হবে, অনেক বড় কাপড় হবে। আপনারা অবশ্যই কেনাকাটা করার সময় যাচাই করে কেনাকাটা করবেন। এখানে কিন্তু অনেক বড় কাপড় দেওয়া আছে, চওড়া, আমাদের কোয়ালিটি অনেক ভালো হবে, কাপড় ছোট হবে না। আপনি যেভাবে মনে হচ্ছে সুন্নতি ড্রেস বানাইতে পারবেন এগুলো দিয়ে। এই ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা 4টা কালার পেয়ে যাবেন, 4টা কালারে কিন্তু স্টক রয়েছে আমাদের কাছে। কাপড় কোয়ালিটি এবং ডিজাইন কিন্তু অনেক সুন্দর হবে। এখন কালারগুলো দেখতে এই দেখেন, একটা হচ্ছে গোল্ডেন মাস্টার্ড কালার। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অনেক সুন্দর। ভালো লাগলে কিন্তু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট না নিলে কিন্তু আপনার জামাটা মিস করে ফেলবেন। এখন কিন্তু রেড মেরুন মিষ্টি কালার সব থেকে চমৎকার ডিজাইনটা কিন্তু দেখলাম, সবচেয়ে চমৎকার কালার কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
আপনারা মিস করতে না চাইলে সাথে সাথে স্ক্রিনশট নিন, আমাদের কিন্তু অতি দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4 কালার প্যাকেজ। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার কম্বিনেশন, হোয়াইট এবং মেরুন কালার কম্বিনেশন মধ্যে 4টা ডিজাইন হবে। কালার কম্বিনেশন সব এক হবে, জাস্ট ভেরিয়েন্ট চেঞ্জ হবে, ডিজাইনগুলো চেঞ্জ হবে। এই যে শ্যালোয়ারটা দেখতে পাচ্ছেন, শ্যালোয়ারটা হলে আপনার র্যাক র্যাক স্টাইলের হবে, আর বডিটা কিন্তু সম্পূর্ণ গাছের ডিজাইন দিয়ে প্রিন্ট করা। ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে। যে দেখেন আপনারা একটা ড্রেস যদি আপনারা বাস্তবে অর্ডার করেন, আপনারা তো আগে পর আমাদের থেকে নিচ্ছেন কিনা জানি না, যারা নতুন নেবেন তারা একবারে নিলেই বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর যারা বিজনেস পারপাসের জন্য নিতে চাচ্ছেন তারা আমাদের ইনবক্সে মেসেজ করলে তাদেরকে হোলসেল প্রাইসটা জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ পাইকারি দামটা বলে দেওয়া হবে। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এরকম সুবর্ণ সুযোগ কিন্তু সচরাচর পাওয়া যাবে না। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়। আপনার যদি মনে হয় আপনি একটা ভালো ড্রেস নিতে চান তাহলে এই ড্রেসটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। প্রত্যেকটা আমাদের আপনারা জাস্ট একটু ড্রেসগুলো একটু মনোযোগ দিয়ে দেখুন, প্রত্যেকটা প্রিন্ট এবং ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সব থেকে ভাইরাল ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমাদের কাছে এই ডিজাইনটার 3টা কালার স্টক রয়েছে। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হলো জলপাই কালার, অর্থাৎ পাকা জলপাই কালার। ফুল বডিতে অল ওভার কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে প্রিন্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনার। প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু সাইডে প্যানেল দেওয়া থাকবে। প্যানেলটা কিন্তু আপনার হাতায়, গলায়, নিচে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। অনেক বড় প্যানেল দেওয়া আছে। এগুলো কিন্তু জামা এবং সালোয়ার একসাথে অ্যাডজাস্ট করা হবে। যেটা রিয়েল, যেটা অরিজিনাল, যেটা সবথেকে ভালো মানে সেটা কিন্তু সালোয়ার এবং জামা একসাথে অ্যাডজাস্ট করা থেকে, এগুলো আলাদা থাকে না। আপনারা অবশ্যই কেনাকাটা করার সময় দেখে কেনাকাটা করবেন, কারণ এগুলো কিন্তু আপনি যদি লো কোয়ালিটিটা কিনে ফেলেন তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। আপনি কম দামিটা নিলে কিন্তু ব্যবহার করতে পারবেন, আপনার কাছে মনে হবে যে দাম একটু কম, কিন্তু আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন না। আমার মতে আপনি যদি একটা জয়পুরি ড্রেস পরতে চান তাহলে সবথেকে ভালো যে কোয়ালিটি সেটাই আমাদের 100% গ্যারান্টি দিব আপনাকে। আপনারা ড্রেস কিনে কিন্তু অবশ্যই স্যাটিসফাই হবেন, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। প্রাইসটা কিন্তু মাত্র 1000 টাকা, আবারও বলে দিচ্ছি। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিপ পেস্ট কালারের ভিতরে কিন্তু গোল্ডেন কালার, অর্থাৎ কাঠালি কালার কম্বিনেশন। প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু অনেক সুন্দর হবে। ভালো লাগলে অবশ্যই আপনার দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর যেখান থেকে যে ডিজাইনটা ভালো লাগবে সেটা কিন্তু সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিলে কিন্তু আপনার জন্য আমাদের মানে ড্রেসটা অর্ডার করতে সুবিধা হবে। ওনারা দেখতে পাচ্ছেন দুই পাশ আঁচলে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে। মেলেরটা কিন্তু গোল্ডেন কালার কম্বিনেশন, খুবই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু অরেঞ্জ কালার কম্বিনেশন। প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু অনেক সুন্দর হবে। আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে, আমাদের নিত্য নতুন যদি থ্রি পিস কালেকশন আপডেট পেতে চান অবশ্যই new fashion লাইক ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং আপনাদের প্রতিবেশীদেরকে শেয়ার করে দেখিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু অনেক সুন্দর হবে। ভালো ভালো থ্রি পিসের আপডেট পাবেন ইনশাল্লাহ আমাদের এই পেজটিতে।
এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এটা হলো স্ট্যান্ডার্ড কালারের ভিতর হবে, অফ হোয়াইটের সাথে কিন্তু অনেকটা ব্যতিক্রম টাইপের কম্বিনেশন দেখতে পাচ্ছেন আপনারা। এই ডিজাইনটার ভিতরে কিন্তু চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন এটা সালোয়ার প্রিন্ট। এখন ওনাটা দেখানো হবে। এই যে দেখুন অনেক বড় চমৎকার ওড়না হবে। ভালো লাগলে কিন্তু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিলেই কিন্তু অর্ডার করাটা সহজ হয়ে যায়। স্ক্রিনশটের মধ্যে আমাদের কাছে ছবি দিয়ে রেখে তারপর অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস মাত্র 1000 টাকা। তারপর এই ছিল আমাদের ভিডিও। আবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।